ডিএসপির উচ্ছেদের নোটিসের পরেই দুর্গাপুর থানার খোলা মার্কেটে দোকান ভাঙতে গিয়ে প্রাচীর চাপা পড়ে মৃত্যু এক ব্যক্তি। ডিএসপির উচ্ছেদের নোটিসের পরেই দুর্গাপুর থানার খোলা মার্কেটে দোকান ভাঙতে গিয়ে প্রাচীর চাপা পড়ে মৃত্যু এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম সমীর চক্রবর্তী, বয়স 46 বছর, দুর্গাপুর থানার ধোবিঘাটের বাসিন্দা। ব্যাপক চাঞ্চল্য এলাকায়। মৃতদেহ নিয়ে থানায় গেল পরিবার, ছেলে বাবলু চক্রবর্তী। অভিযোগ, মঙ্গলবার সকালে দোকান ভাঙছিলেন বাবা, তখনই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে ইটের দেওয়াল। আশঙ্কাজনক অবস্থায় দুর্গাপুরের শোভাপুরের বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে নেওয়া হয়নি ভর্তি। তারপরে সিটি সেন্টারের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে ভর্তি নেওয়া হয়নি, তারপরেই মৃত্যু হয় বাবার। আমাদের দাবি, পরিবারের একজনকে চাকরি দিতে হবে, এইভাবে উচ্ছেদ বন্ধ করতে হবে দুর্গাপুর ইস্পাত কারখানা কর্তৃপক্ষকে। তৃণমূল নেতা পঙ্কজ রায় সরকার বলেন, আমরা খবর পাওয়া মাত্রই পৌঁছেছিলাম, পরিবারের পাশে থাকবো, 1 লক্ষ টাকা ক্ষতিপূরণের ব্যবস্থা করা হবে। দুর্গাপুর ইস্পাত কারখানা কর্তৃপক্ষ উচ্ছেদ করছে, কিন্তু বিকল্প ব্যবস্থার কথা ভাবছে না। উচ্ছেদের নোটিশ দেওয়ার পরেই আতঙ্কিত হয়ে পড়েন সমীরবাবু। মঙ্গলবার সকালে সেই আতঙ্কে ছোট্ট চায়ের দোকান ভাঙতে গিয়ে প্রাচীর চাপা পড়ে মৃত্যু হয়। উচ্ছেদ বন্ধ করার দাবিতে আমরা ইস্পাত কারখানার কর্তৃপক্ষের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করছি। দুর্গাপুর ইস্পাত কারখানা কর্তৃপক্ষের কাছে সমীরবাবুর পরিবারকেও চাকরি দেওয়ার দাবি করছি।
ব্যাপারটা হচ্ছে যে আমাদের কাছে যখন খবর এলো তখন ইতিমধ্যেই হচ্ছে যে ওরা হাসপাতাল থেকে আর এক হাসপাতালে নিতে গিয়ে সমীর চক্রবর্তী মারা গেছেন। আমাদের কাছে যখন খবরটা এলো বাড়ির দিকে নিয়ে যাচ্ছেন, আমরা হচ্ছে সাথে সাথে বাড়িতে গেছি ধোবিঘাটাতে, আমরা তৃণমূলের জেলা অফিসে ছিলাম, আমরা ওখান থেকে হচ্ছে গেছি, আমরা পরিবার পরিজনের সাথে কথা বলেছি এবং ওনারাও মানে এই ঘটনা ঘটেছে তাতে হচ্ছে যে যা হয় ঘরের একজনই হচ্ছে যে আর্নিং মেম্বার ছিল ওখানে, দীর্ঘ 25 বছর ধরে চায়ের দোকান একটা, ওদের পরিবারের মুখে যা শুনলাম, মানে চায়ের দোকান মানে বিল্ডিং, মানে বিরাট বিল্ডিংয়ে চায়ের দোকান না, গুমটির চায়ের দোকান। সে চায়ের দোকানটা থেকে ওদের হচ্ছে উপার্জন হতো, ও ঠাকুমা চালাতো। তো সেখানে ডিএসপি হচ্ছে যে অ্যানাউন্স করে গেছে, সব জায়গায় যেরকম অ্যানাউন্স করছে যে যদি হচ্ছে না সরানো হয় তাহলে হচ্ছে ভেঙে দেওয়া হবে। গতকাল রাত্রে নাকি হচ্ছে শুনলাম যে সমীর বাবু যে হচ্ছে ঘুমাতে পারেননি চিন্তায়, তাহলে এই প্যানিকড অবস্থায় ছিল। আজকে সকালবেলায় বৃষ্টির মধ্যেও উনি হচ্ছে ছাড়াতে চলে গেছেন ওনার ছোটো ছেলেকে নিয়ে। তো ওর বারণ করেছেন ঘরের থেকে, শোনেননি, কারণ একটা প্যানিক যে যা আছে তাই সেই কটা ইট অন্তত যদি ছাড়িয়ে আনতে পারি, সেটা ছাড়াতে গিয়ে গোটা দেওয়াল হচ্ছে ওনার গায়ে পড়েন এবং হচ্ছে উনি মারা যান। মানে এরকম মর্মান্তিক একটা ঘটনা। এবং বিভিন্ন জায়গায় এই উচ্ছেদের নাম করে এক তো হচ্ছে গরিব মানুষ, তারা তো বিভিন্ন জায়গাতে তাদের রুটি রুজি হারাচ্ছে, বিভিন্ন জায়গাতে রুটি রুজি হারাচ্ছে, বিকল্প কোনো ব্যবস্থার কথা ভাবা হচ্ছে না। তাহলে যদি রুটি রুজি হারায়, বিকল্প ব্যবস্থার কথা না ভাবা হয়, তাহলে এরকম প্রাণ দুর্গাপুরে গরিব মানুষদের যাবে, যে যে জায়গাতেই হোক যাবে। সেটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এটার বিরুদ্ধে আমরা চারিদিকে লড়াই আন্দোলন আমরা হচ্ছে করব। ডিএসপি অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে আমরা প্রয়োজনে আমরা হচ্ছে যে জমায়েতের দিকে আমরা হচ্ছে যাব। আমরা প্রাথমিকভাবে আজকে হচ্ছে ডিএসপি ম্যানেজমেন্টের নামে আমরা মামলা দায়ের করছি, তার কাজ চলছে।
পুলিশের সাথে কথা হলো, পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা এসছেন এবং আমরা তৃণমূলের পক্ষ থেকে ওনাদের বলেছি যে প্রয়োজন আমাদের জেলা সভাপতি আসবেন, 1 লক্ষ টাকা ওনাদের পরিবারকে আমাদের পার্টির পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আমরা তুলে দেবো। 1 লক্ষ টাকা একটা জীবনের কোনো ব্যাপার নয়। আমরা নিজেরা গেছি, আমাদের দেওয়ারও কথা নয়। কিন্তু তৃণমূল কংগ্রেস আমরা হচ্ছে যে পাশে দাঁড়ানোর জন্য আমরা ওনাদের দেব। এবং এই যে আমরা মামলা করছি, এই মামলা করার পর আমাদের হচ্ছে দাবি থাকবে যে পরিবারের একজনকে যেন হচ্ছে চাকরির ব্যবস্থা করা যায়, এই দাবি আমাদের হচ্ছে থাকবে। ফলে এইটা আমাদের এখন এই ব্যাপারে বক্তব্য।
বাবা তো ছিল ঘরের মেন খুঁটি, এখন আমাদের মেন খুঁটিটাই নাই। তো আমরা চাইবো যে না আমাদের ঘরের পক্ষ থেকে একজনকে যেন চাকরি দেওয়া হয়।
এখন কি বাবাকে কোথায় কি রাখা হবে?
আমরা এখন থানাতে এসেছি, থানাতে একটা লিখিত অভিযোগ করা হয়েছে। এখান থেকে বাবাকে নিয়ে যাবো কালকে পোস্টমর্টম করিয়ে, তারপরে আমরা ডিএসপির উপরে। একদম একদম।
কি?
এর পরের বার আমরা যদি কোনো ইয়ে না হয়েছে তাহলে আমরা সবাই মিলে টিউ বিল্ডিং ঘেরাও করবো, সব দোকানদারকে নিয়ে, পাড়া গ্রামের লোককে নিয়ে টিউ বিল্ডিং ঘেরাও করবো।
মানে এই উচ্ছেদের যাতে না হয়।
একদম একদম, এই উচ্ছেদে যেন না হয়, আর যেন এই জিনিসটা না হয় কারোর সাথে।
হ্যাঁ,
আজকে আমার বাবা গেছে, কালকে যেন অন্য কোনো বাবা না যাক, তো এই জিনিসটা যেন না হয়।
তোমার নাম?
বাপি চক্রবর্তী।
Bureau report, DN update.